ফাইনালি আমিও বানিয়ে ফেললাম স্বপ্নে সে ভাইরাল ১৫৯ টাকার মাংসের কম্বো। নাটোরের স্বপ্ন সুপার শপের মধ্যে এই অফারটি এখনও চালু হয়নি, তাই বাড়িতে নিজেই বানিয়ে ফেললাম। ওই কম্বোর মাংসটা আমি কিভাবে রান্না করেছি আজকে এটাই তোমাদের সাথে শেয়ার করব। না টেনে ফুল ভিডিওটা দেখতে থাকো। আজকে মাংসের পাশাপাশি কুমড় ভাজি করব, তাই এটা কেটে রেখে দিলাম। আর এইদিকে ফ্রিজ থেকে অল্প কিছু মাংস বের করে নিলাম। এই মাংসগুলো দিয়ে আজকে আমি স্বপ্নের সেই ভাইরাল কম্বোটা তৈরি করব। তো এই মাংসগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছিলাম। স্বপ্নতে মেবি ৯ থেকে ১০টা মাংসের টুকরা ছিল। আমিও মাংসগুলোকে তেমন করেই কেটে নিচ্ছিলাম। কিনতে পারিনি তো কি হয়েছে, বাড়িতেই বানিয়ে নিলাম। স্বপ্ন এই কাজটা খুবই ভালো করেছে। এখন মাংসের দাম দিন দিন যতটা বেড়ে যাচ্ছে, অনেকে এত দাম দিয়ে কিনতেই পারে না, তারা এত অল্প দামে অনেকটা ভালোভাবে একবেলা খেতে পারবে। কিন্তু একটা জিনিস আমার কাছে অনেকটা খারাপ লেগেছে, নাটোরে কিন্তু এই অফারটা এখনো চালু হয়নি। এই অফারটা নাটোরে এখন চালু হলে অনেকটা বেশি ভালো লাগতো। স্বপ্নের উচিত আমাদের নাটোরেও এই অফারটা চালু করা, তাহলে আমরাও একটু কিছু কিনে আনতে পারতাম। তো এইদিকে আমি একটা আলুও নিয়ে নিয়েছিলাম।
আলু না দিলে তো এই কম্বোটা পরিপূর্ণই হবে না, কারণ এই কম্বোটার মূলত হলো আলু আর মাংস। আমি আলু নিয়েছিলাম ঠিকই, কিন্তু আমি আলু দিয়ে আজকে মাংসটা রান্না করব না। আমি আজকে পেঁপে দিয়ে মাংসটা রান্না করব, কারণ পেঁপে দিয়ে মাংস খেতে আমার অনেকটা বেশি ভালো লাগে। কিছুদিন আগে মায়ের বাড়িতে গেছিলাম, সেখান থেকে একটা পেঁপে নিয়ে আসছিলাম, তাই ভাবলাম এটা দিয়ে আজকে মাংসটা রান্না করা যাক।
কিন্তু পেঁপেটা কাটার পরেই আমার মনটা খারাপ হয়ে গেছে, কারণ পেঁপেটা অনেকটা পেকে যাচ্ছিল। আর পাকা পেঁপে দিয়ে মাংস রান্না করলে তেমন একটা ভালো লাগবে না। উপরে লাল দেখে আমি নিচের দিকেও কেটে নিচ্ছিলাম দেখার জন্য যে এটা নিচ দিয়েও পেকে গেছে নাকি। এটা পুরোটাই পেকে গেছে। আর পাকা পেঁপে দিয়ে যদি তরকারি রান্না করি তাহলে তরকারিটা মিষ্টি হবে। তাই অনেকটা মন খারাপ হয়ে গেছিল, কারণ আমি ভেবেছিলাম পেঁপে দিয়ে তরকারি রান্না করব, কিন্তু এই পেঁপেটা পেকে যাওয়ার কারণে আমি তরকারিতে দিতে পারছিলাম না। কিন্তু তখনই ভাবলাম যে গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিয়ে আসি, তাহলে রান্না করা যাবে। তো যেই ভাবা সেই কাজ, আমরা চলে গেলাম পেঁপে পাড়ার জন্য। পেঁপে গাছটা অনেকটা লম্বা হওয়ার কারণে পারতে পারছিলাম না, তাই পেঁপেটাকে পাড়ার জন্য আমি একটা লাঠি ব্যবহার করলাম। কিন্তু আমি অনেকটা পাতলা লাঠি নেওয়ার কারণে লাঠিটা আমার ভেঙে গেছিল। তারপর বাড়ি থেকে আমি একটা লম্বা লাঠি নিয়ে আসলাম, ওইটার মাধ্যমে আমি একটা পেঁপে পেড়ে নিলাম। এই একটা পেঁপে দিয়ে আমার আজকে তরকারিটা রান্না করা হয়ে যাবে, তাই আমি বেশি পেঁপে নিলাম না। এই পেঁপে দিয়ে আমার মাংস রান্না কমপ্লিট হয়ে যাবে। এই পেঁপেটা নিয়ে এখন আমি বাসায় চলে যাব। বাসায় যেয়ে দেখতে হবে এই পেঁপেটাও পেকে গেছে নাকি। যদি পেকে যায় তাহলে আমার মনটা অনেকটা খারাপ হয়ে যাবে, কারণ অনেকটা শখ করেছিলাম যে আজকে পেঁপে দিয়ে মাংস রান্না করব। এই পেঁপেটাও যদি পাকা হয় তাহলে আমার রান্না করার ইচ্ছাটা একদমই মরে যাবে। তো এটা বাড়িতে নেওয়ার পরে কেটে দেখতে হবে এটা কি পাকা নাকি কাঁচা। এই পেঁপেটাকে আমি বাড়িতে নিয়ে এসে পড়েছি, এখন আমি এটাকে কেটে নেব।
এই পেঁপেটা কাঁচা ছিল, তাই আমার অনেকটা খুশি লাগছিল। ফাইনালি এই পেঁপেটা দিয়ে আমি তরকারিটা রান্না করতে পারবো। পেঁপে দিয়ে গরুর মাংস তরকারি রান্না করার জন্য আমি পেঁপেটাকে ভালোভাবে কেটে নিচ্ছিলাম। কথায় আছে যে মাংস সেদ্ধ হয় না, পেঁপে দিলে নাকি সেই মাংসটাও সেদ্ধ হয়ে যায়। তাছাড়া পেঁপে দিয়ে মাংস খেতে অনেকটাই মজা লাগে। যখন বাবার বাড়িতে ছিলাম তখন মাকে দিয়ে মাঝে মধ্যেই আমি পেঁপে দিয়ে মাংস রান্না করে খেতাম। পেঁপে দিয়ে মাংস রান্না করলে হালকা হালকা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগে, তো আমার কাছে অনেকটা বেশি ভালো লাগে। তো এইদিকে পেঁপে দিয়ে মাংস রান্না করার জন্য পেঁপেগুলোকে আমি একটু বড় সাইজ করে কেটে নিলাম, কারণ মাংসগুলো আমি প্রেশার কুকারের মধ্যে রান্না করে নেব, আর প্রেশার কুকারের মধ্যে যদি ছোট করে দিই তাহলে গলে যাবে, তাই আমি বড় বড় করেই কেটে নিলাম। এগুলো ভালোভাবে কেটে রাখার পর আমি যে কুমড়টা কেটে রেখেছিলাম ওইটাকে ভালোভাবে লবণ দিয়ে চিপে নিচ্ছিলাম, কারণ কুমড় ভাজি করার আগে লবণ দিয়ে ভালোভাবে চেপে রাখলে তাহলে রান্না করলে খেতে অনেকটা বেশি ভালো লাগে। এটাকে চিপে রাখার পর আমি এদিক দিয়ে তরকারি রান্না করার জন্য চলে যাব। আজকে আমি প্রেশার কুকারের মধ্যে তরকারিটা রান্না করে নেব। তো এর জন্য প্রেশার কুকারের মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, সাথে অল্প কিছু আস্ত রসুনের কোয়া দিয়ে দিলাম, হলে তরকারির স্বাদটা আরও অনেকটা বেশি বেড়ে যায়। তো পেঁয়াজ রসুন দিয়ে দেওয়ার পর এগুলাকে আমি ভালোভাবে গোল্ডেন কালার করে ভেজে নেব। এইদিকে পেঁয়াজ মরিচগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নিতে নিতে আমি গোস্ত আর পেঁপেটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আমি পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেব গরম মশলা। গরম মশলাগুলো দিয়ে নেওয়ার পর আমি এটাকে ভালোভাবে নেড়ে নেব। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি একটু পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করে দেওয়ার পর এর মধ্যে আমি বাটা মশলাগুলো দিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। ফার্স্টে 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি, তারপর 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে নিলাম। তারপর এটাকে আমি ভালোভাবে নেড়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, তোমরা তোমাদের অনুমান মতো দিয়ে নিতে পারো। সবকিছু দিয়ে দেওয়ার পর আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলোকে যতটা ভালোভাবে কষানো যাবে খেতে ততটাই ভালো লাগবে। মশলাগুলোকে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হয়। যখন এর উপর দিয়ে তেল ভেসে উঠবে তখনই মশলাগুলো কষানো হয়ে যাবে। তো এইদিকে আমার মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে নিলাম। কম্বো বানানোর জন্য মাংসগুলো নেওয়ার কারণে অনেকটা অল্প হয়ে গেছে মাংসগুলো, কিন্তু ব্যাপার না, আমরা তিনজন মানুষ খাবো, তিনজন মানুষের জন্য এতটুকু গোস্ত পারফেক্ট। এতটুকু মাংস তিনজন মানুষ অনায়াসে খাওয়া যাবে। তো এইদিকে মাংসগুলো দিয়ে দেওয়ার পরে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মাংসগুলো যতটা ভালোভাবে কষাবো মশলাগুলো মাংসের ভেতরে ততটা ভালো করে ঢুকতে পারবে। তো এইদিকে আমি মাংসগুলোকে অনেকটা টাইম ধরে কষিয়ে নিচ্ছিলাম। আর প্রেশার কুকারে মাংস রান্না করলে অনেকটা নরম হয়, তাই আমি যখনই মাংস রান্না করি না কেন আমি প্রেশার কুকারেই রান্না করি। তো এইদিকে আমি মাংসগুলোকে অনেকটা ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আমি প্রায় আধা ঘন্টার মধ্যে এই মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি। যতটা টাইম ধরে কষানো যায় খেতে ততটাই ভালো লাগে। তো এইদিকে অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর আমার মাংসটা প্রায় কষানো শেষ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পেঁপেগুলো দিয়ে দেব।
পেঁপেগুলো দেওয়ার পরে আমি বেশিক্ষণ মাংসগুলোকে কষাবো না, কারণ এমনিতেই আমি প্রেশার কুকারের মধ্যে মাংস রান্না করব। আর বেশিক্ষণ সময় ধরে যদি পেঁপেটাকে আমি কষিয়ে নেই তাহলে পেঁপেগুলো অনেকটা নরম হয়ে যাবে, খেতে তেমন একটা ভালো লাগবে না। তাই আমি অল্প কিছুক্ষণ পেঁপেগুলোকে কষিয়ে নিলাম। এরপর আমি পরিমাণ মতো এর মধ্যে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে এটাকে আমি ভালোভাবে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে শীষ তুলে নেব। আমি প্রায় 5টা শীষ দিয়ে নিয়েছিলাম প্রেশার কুকারের মধ্যে। 5টা শীষ ওঠার পরে আমি মাংসগুলোকে নামিয়ে নিয়েছি। এইদিকে আমার মাংস রান্না করা কমপ্লিট হয়ে গেছে। পেঁপে দিয়ে মাংস দেখতেই কতটা লোভনীয় লাগছে, তাই না? আমার কাছে তো এভাবে মাংস খেতে অনেকটা বেশি ভালো লাগে। আমাদের কার কার কাছে এভাবে মাংস রান্না করে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তাছাড়া তোমরা কে কে স্বপ্ন থেকে ওই কম্বোটা এনেছো এটাও কমেন্ট করে জানিয়ে যেও। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও।